দর্শক, আমি সাংবাদিক মাহবুব রহমান বিপ্লব, MRB news টিভির পক্ষ থেকে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আন্তর্জাতিক ফটো সাংবাদিক এবং চলচ্চিত্র নির্মাতা ফিরোজ চৌধুরীর ১৩তম একক আলোকচিত্র প্রদর্শনীতে। আজকে আলোকচিত্র প্রদর্শনী আমি দেখব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। রংপুর টাউন হলে বিশাল স্টলে শতাধিক আলোকচিত্র স্থান পেয়েছে, আর যে প্রতিটি ছবি একটি করে সংবাদ। আর এই ফটো সাংবাদিক ফিরোজ চৌধুরীর একক আলোকচিত্র প্রদর্শনী দেখার জন্য প্রতিদিন রংপুর টাউন হলে উৎসুক জনতা, শিক্ষার্থী, বিভিন্ন মানুষের সকাল থেকে বিকাল রাত ৯টা পর্যন্ত ঢল নামে। আর ফিরোজ চৌধুরীর এই ছবিগুলো বা আলোকচিত্র জাতীয় পত্রিকা, স্থানীয় পত্রিকা সহ দেশে এবং বিদেশে বিভিন্ন সংবাদ সংস্থায় প্রকাশিত হয়েছে। আলোচিত ফটো সাংবাদিক একজন অহংকারী মানুষ, তার মাঝে নেই কোনো অহংকার, নেই কোনো লোভ, নেই কোনো লালসা। তার মধ্যে রয়েছে দেশপ্রেম, রয়েছে আঞ্চলিক টান। তিনি চান এই বাংলাদেশকে উন্নয়নমুখী করতে এবং বাংলাদেশের উন্নয়ন সারা বিশ্বে তার ক্যামেরার মাধ্যমে ছড়িয়ে দিতে। আর এই মানুষটি হচ্ছে রংপুরের একজন কৃতি সন্তান। চলুন তাহলে আর কোনো কথা নয়, আমরা আজকে সরাসরি ফিরোজ ফটো সাংবাদিক ফিরোজ চৌধুরীর সঙ্গে আমি নিজে পরিচয় হব এবং আপনাদেরকে পরিচয় করে দেব। পাশাপাশি তার সেই নিখুঁত আলোকচিত্রগুলো আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। অবশ্যই এই আলোকচিত্র যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার YouTube channel MRB news TV subscribe করবেন।
বাংলাদেশ বা আন্তর্জাতিক পর্যায়ে আপনার অনেক ছবি অনেক সুনাম। আপনার নাম কিন্তু যেমন আগে বলতাম রবীন্দ্রনাথ নাম, এখন মদন ভাই বড় তালিকায় বিদেশি বাংলা, কিন্তু বিদেশি তালিকায় আপনি রয়েছেন।
আমাদের পক্ষ থেকে আমরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটো সাংবাদিক এবং চলচ্চিত্র নির্মাতা ফিরোজ চৌধুরীকে জানাই স্যালুট এবং আন্তরিক শুভেচ্ছা।
এই রংপুর নিয়ে আপনার চিন্তা ভাবনা কি? পরে করলাম তো আমার ইচ্ছা হচ্ছে যে আমি রংপুরে বিভিন্ন ফটোগ্রাফি বিষয়ক কোর্স, কর্মশালা যেটাকে বলে ওরিয়েন্টেশন, এগুলো করবো, যাতে এখন তো সবার হাতে একটা ক্যামেরা, মানে মোবাইল ফোন, তো যাতে করে মোবাইল ফোনেও একটু সামান্য যদি টিপস দিয়ে দেওয়া যায়।
একটু দূরে ভাই, একটু দূরে যেতে হবে আপনাকে, আপনার হাতটা যেন দেখা হাত
নিউ জেনারেশন এবং যারা বয়স্ক সবাই তো এখন মোবাইল ফোন ব্যবহার করে। ছোট ছোট এক দুই দিনের একটু ওরিয়েন্টেশন করালে তারা অনেক ভালো ছবি তুলতে পারবে। আর নিয়মিতভাবে ভিডিও
ভালো আর বাসবে কি কখনো?
মোবাইল ছিল,
পৌষের কাছাকাছি রোদ
দুটোই আমি
আপনি এ পর্যন্ত কয়টা দেশ ঘুরছেন এ পর্যন্ত?
মাখা সেই দিন ফিরে আর আসবে কি
আমি বেশি
আপনার এই পেশার সবচেয়ে স্মরণীয় ঘটনা কি?
কখনো? ফিরে আর আসবে কি
ঘটনা তো অনেক,
তবুও
কখনো? ফিরে আর
কাছাকাছি
নাইন শুটার নামে একটা ছবি তুলছিলাম আমি।
আসবে কি কখনো?
তখন একজন পুলিশ বডিগার্ড একটা হরতালের সময় নাইন শুটার একটা দৌড়াচ্ছে। এই ছবিটা আমি ছাড়া আর কেউ পায়নি
রাজধানী বুকে কত সালের দিকে এটা হবে?
রাজধানী। তো এটা বোধ হয় 99,
91 সালে
তীর ভাঙা ঢেউ,
না 99?
99, তো পরে যখন আমি তখন একটা জাতীয় সংস্থায় টিভিতে কাজ করতাম, ওই ছবিটা যখন আমি সাবমিট করলাম তখন এই ছবিটা ছাপবে না।
নীড় ভাঙা
কেন ছাপবে না? কেউ বলেছে এটা মানে সরকারি কোনো সংস্থার লোক। ওই ছবিটা আমাকে চ্যালেঞ্জ করে ছাপতে হয়েছিল আর কি।
তীর ভাঙা ঢেউ আর নীড় ভাঙা ঝড়, তারি মাঝে প্রেম যেন গড়ে খেলা ঘর।
তো আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এই ছবিটা কোনো সরকারি আইন শৃঙ্খলা বাহিনীর কেউ না, এটা একজন পুলিশ বডিগার্ড।
তীর ভাঙা ঢেউ আর নীড় ভাঙা ঝড়, তারি
এইটার জন্য আমাকে অনেক যুদ্ধ করতে হয়েছিল। এগুলো কাবিলের মনে থাকার কথা।
জি জি আছে আমার মনে।
মাঝে প্রেম যেন গড়ে খেলা ঘর।
হ্যাঁ, কাবিল আমি কিন্তু পেশা বিশ্ববিদ্যালয়ের টিচার, আমি কিন্তু খুব বিখ্যাত লোককে দিয়ে ভিডিও করাই বুঝছেন।
আমার মানে সৌভাগ্য আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাঁদ আসে তাই যেন উল্লাসে ওই রঙের মাধুরী লয়ে ফুল হাসে ওই।
তবে ভালো লাগছে আপনার যে যোগগুলো মনে করেন সব প্রতিটা ছবি কিন্তু একটা কথা বলতেছে। এবং আপনি যে রংপুরে আমাদের এই যে আয়োজন করছেন, এর জন্য আমার ইউটিউব চ্যানেল MRB news টিভির পক্ষ থেকে আমি একজন ক্ষুদ্র সাংবাদিক দৈনিক আমাদের সঙ্গে কাজ করি, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
চাঁদ আসে তাই যেন উল্লাসে ওই রঙের মাধুরী লয়ে ফুল হাসে ওই।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
নিকটে।
একটা।